প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এখনকার বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের একটা টপিকস। দেখো, এই টপিকসটা হচ্ছে চুম্বক ক্ষেত্রে গতিশীল চার্জের উপর চুম্বক বল। অর্থাৎ চুম্বক ক্ষেত্র আগে থেকে আছে, সেখানে একটা চার্জ গতিশীল, তার উপর যে বল সেটা হচ্ছে চুম্বক বল। সেই টপিক্সের উপর আমার এখনকার ক্লাস। দেখো, এই টপিক্স বোঝার সময় আমরা যে সমস্ত বিষয়গুলো শিখব বা বুঝবো সবগুলো আমি পয়েন্ট আকারে লিখে রাখছি। তাহলে প্রথমে আমি বুঝবো বা আমরা বুঝবো চুম্বক বল কি, গতিশীল চার্জ কেন বল লাভ করে, এই দুইটা বিষয় আমরা একসাথে শিখব। দেখো, এখানে আমি বলে রাখলাম আগে থেকে চুম্বক ক্ষেত্র আছে, অর্থাৎ এই জায়গার ভিতর আগে থেকে একটা চুম্বক ক্ষেত্র প্রযুক্ত আছে। সেই চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে আমি একটা চার্জিত কণা বা বস্তুকে গতিশীল করলাম। কথাটা হলো কি, আগে থেকে এখানে চুম্বক ক্ষেত্র আছে, সেই চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে একটি চার্জিত বস্তু বা কণাকে আমি গতিশীল করলাম। তাহলে এই যে চুম্বক ক্ষেত্র, এই গতিশীল চার্জিত বস্তুটাকে একটা বল প্রয়োগ করবে, সেই বলটাই হচ্ছে চুম্বক বল। তাহলে মূলত মেন বিষয়টা হলো কি, যে চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে যখন একটা চার্জ গতিশীল হয়, ওই চুম্বক ক্ষেত্র গতিশীল চার্জের উপর একটা বল প্রয়োগ করে, সেই বলটাই হচ্ছে কি আমার চুম্বক বল। তাহলে চুম্বক বল কি আমরা সেটা দেখলাম। গতিশীল চার্জ কেন এই বল লাভ করে? দেখো, আগে থেকে এখানে চুম্বক ক্ষেত্র আছে, যখন চার্জটা গতিশীল হয় এই গতিশীল চার্জটাও চুম্বক ক্ষেত্র তৈরি করে। তাহলে মূলত মেন বিষয় হলো কি, চুম্বক ক্ষেত্র আগে থেকে আছে, গতিশীল চার্জ আবার চুম্বক ক্ষেত্র তৈরি করে। তাহলে এখানে একটা চুম্বক ক্ষেত্র, এটা একটা চুম্বক ক্ষেত্র, পরস্পরকে একটা বল প্রয়োগ করবে, সেই বলটাই কি আমার চুম্বক বল। তাহলে আমরা দেখলাম যে গতিশীল চার্জ কেন এ বল লাভ করে। কেন? কারণ সে যখন নিজে গতিশীল হয় তখন সে কি চুম্বক ক্ষেত্র তৈরি করে, তার পাশে আগে থেকে কি আছে, চুম্বক ক্ষেত্র আছে। তাহলে চুম্বক ক্ষেত্র আর চুম্বক ক্ষেত্র পরস্পরকে যে বল প্রয়োগ করে সে বলটাই কি চুম্বক বল। 3 নম্বর কন্ডিশন দেখো যে চুম্বক বল কি কি বিষয়ের উপর নির্ভর করে। ধরে নাও চুম্বক ক্ষেত্রের ডিরেকশন আমার এদিক, একটা চার্জিত বস্তুকে আমি এইদিকে গতিশীল করলাম, চুম্বক ক্ষেত্রের ডিরেকশন এদিক, একটা চার্জিত বস্তুকে এইদিকে গতিশীল করলাম, দুইটাই যেহেতু ভেক্টর রাশি তাদের অবশ্যই কি আছে, মধ্যবর্তী কোণ মেজারমেন্ট করতে হবে। চুম্বক বলকে যদি আমরা FM দ্বারা প্রকাশ করি, এই চুম্বক বল নির্ভর করে চার্জের পরিমাণের উপর। আগে তাই চুম্বক ক্ষেত্র প্রযুক্ত আছে, চার্জের পরিমাণ যদি কম হয় তাহলে চুম্বক বল কম হবে, চার্জের পরিমাণ যদি বেশি হয় তাহলে চুম্বক বল বেশি হবে। সেকেন্ড কন্ডিশন, FM সমানুপাতিক হলে ভি। এই যে চার্জিত কণাটিকে আমরা গতিশীল করছি তার বেগ যদি কমে তাহলে চুম্বক বল কম হবে, বেগ যদি বাড়ে চুম্বক বল বেশি হবে। আবার আগে থেকে কি আছে আমাদের একটা প্রযুক্ত চুম্বক ক্ষেত্র আছে, সেই চুম্বক ক্ষেত্রের মান যদি বেশি হয় চুম্বক বল বেশি হবে, প্রযুক্ত চুম্বক ক্ষেত্রের মান যদি কম হয় চুম্বক বল কম হবে। চুম্বক বলটা আর একটা বিষয়ের উপর নির্ভর করে, সেটা হলো চার্জিত কণাটির বেগ এবং চুম্বক ক্ষেত্রের যে মধ্যবর্তী কোণ তার উপর। তাহলে চুম্বক বল আর একটা বিষয়ের উপর নির্ভর করে, চার্জিত কণাটির বেগ চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণের সাইনের সমানুপাতিক, অর্থাৎ থিটার মান যদি কমে সাইন থিটার মান কি কমে, FM কমে। থিটার মান যদি বাড়ে সাইন থিটার মান বাড়ে, তখন চুম্বক বল বাড়ে। এই চারটাকে যদি আমি একত্র করি তাহলে লিখতে পারি FM সমানুপাতিক QVB sine theta, এটা আমরা বলতে পারি। সমানুপাতিক চিহ্ন যদি উঠিয়ে দেই তাহলে K QVB sine theta. এখন যদি কিউ ইকুয়াল 1 কুলম হয়, V equal 1 metre per second হয়, সাইন থিটা ইকুয়াল যদি 1 হয়, অর্থাৎ থিটা ইকুয়াল যদি 90 ডিগ্রি হয়, আবার এফ ইকুয়াল যদি 1 হয়, দেখো বি ইকুয়াল যদি 1 হয়, তাহলে আমার কন্ডিশন কি হইতেছে, চার্জ যদি 1 কুলম, ওই চার্জিত কণা বা বস্তুটি যদি 1 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয়, আবার বি চার্জিত কণাটির বেগ এবং চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় এবং ওখানে প্রযুক্ত চুম্বক বলের মান যদি 1 একক হয়, প্রযুক্ত চুম্বক ক্ষেত্র যদি 1 একক হয়, তাহলে কে ইকুয়াল কত পাওয়া যায় আমার 1। সেই কন্ডিশনে আমি লিখতে পারি F M equal Q V B sine theta. তাহলে চুম্বক বলের যে রাশিমালা সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার আসলে আমরা ডিরেকশনটা একটু মেজারমেন্ট করি যে চুম্বক বলের ডিরেকশন কোন দিকে হবে। চুম্বক বলের ডিরেকশন বের করার জন্য আমাদের ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটা ফলো করতে হয়। এটা হলো চার্জের প্রবাহ, এটা হলো চুম্বক ক্ষেত্র, এটা হলো আমার চুম্বক বল। চার্জের প্রবাহ অর্থাৎ চার্জ এইদিকে গতিশীল, এটা হলো চুম্বক ক্ষেত্র, এটা হলো আমার চুম্বক বল। তাহলে সেই কন্ডিশন দেখো একটু, এইদিকে আমরা চার্জিত বস্তুটাকে গতিশীল করলাম, চুম্বক ক্ষেত্রের ডিরেকশন আমার এদিক, তাদের মধ্যবর্তী কোণ কত আমার থিটা। এই বি ভেক্টর আর বি ভেক্টর দুইটা কিন্তু একই সমতলে, মোট কথা এই যেরকম চার্জের বেগ চুম্বক ক্ষেত্র, তাহলে চুম্বক বল কোন দিক? উপর দিক। এই যে দেখো, সবসময় খেয়াল রাখতে হবে যে এই বি ভেক্টর আর বি ভেক্টর দুইটা একই সমতলে থাকবে, আর চুম্বক বল তাদের সাথে কিভাবে থাকবে? লম্বভাবে থাকবে। অর্থাৎ চার্জের বেগ আর হলো চুম্বক ক্ষেত্র দুইটা যে তলে থাকে সেই তলের সাথে লম্বভাবে সবসময় চুম্বক বল ক্রিয়াশীল। আবার যদি আমরা একটু ভিন্নভাবে ধরতাম যে উপরের দিকে গতিশীল করলাম আমরা, এই দিক হলো ভি, মধ্যবিন্দু কোণ থিটা। তাহলে এখন বিষয়টা কি হতো সেটা দেখো। তাহলে এটা কি আমার চার্জের বেগ, চুম্বক ক্ষেত্র, চুম্বক বল। এই যে দেখো চার্জের বেগ, চুম্বক ক্ষেত্র, চুম্বক বল। তাহলে আবার চুম্বক বল কোন দিকে হবে? নিচের দিক। এই কন্ডিশনেও কিন্তু বি আর বি যে তলে আছে সেই তলের সাথে লম্বভাবে আছে আমার চুম্বক বল। সেই কন্ডিশনে আমরা লিখতে পারি F M Q B vector cross B vector. দেখো প্রথম ভেক্টর দ্বিতীয় ভেক্টর, যদি আমরা ডান হাতি স্কোয়ার নিয়ম এখানে ফলো করি সেটাও কিন্তু অ্যাপ্লিকেবল। কিভাবে? প্রথম ভেক্টর দ্বিতীয় ভেক্টর, তাহলে আমাদের ডান হাতি স্কোয়ার নিয়ম কি ছিল? প্রথম ভেক্টর বরাবর চারটা আঙ্গুল দিব, দ্বিতীয় ভেক্টরের দিকে কি করব আমি? মুষ্টিবদ্ধ করব। বৃদ্ধাঙ্গুল কোন দিকে আছে? তলের সাথে লম্ব বরাবর উপরের দিক। এখানে কিন্তু সেম, দেখো প্রথম ভেক্টর বি সেই বরাবর চারটা আঙ্গুল দিব, দ্বিতীয় ভেক্টর বরাবর কি করবো আমি? মুষ্টিবদ্ধ করব। বৃদ্ধাঙ্গুল কোন দিকে আছে? তলের সাথে লম্ব বরাবর ভিতরের দিক। তাহলে আমরা চুম্বক বলের রাশিমালা ও দিকটা দেখে ফেললাম।
এখন আসো চুম্বক বলের বিশেষ ক্ষেত্র, সেটা আমরা দেখি। আমি কন্ডিশনে 1 নম্বর যদি দেই, অর্থাৎ একটা অচার্জিত বস্তুকে চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে যদি আমরা গতিশীল করি, সেই ক্ষেত্রে তার চুম্বক বল হবে শূন্য। দেখো, অচার্জিত বস্তু মানে কি? সেখানে কোনো চার্জ নাই, তড়িৎ নিরপেক্ষ। সেটাকে যদি আমি চুম্বক ক্ষেত্রের ভিতর দিয়ে গতিশীল করি, তাহলে এখানে যদি বসাই এফ এম ইকুয়াল কত? জিরো। তার মানে একটা অচার্জিত বস্তু চুম্বক ক্ষেত্রে গতিশীল হলে সে কোনো চুম্বক বল লাভ করে না। যেমন তুমি ধরতে পারো নিউটন, তারপরে ধরতে পারো ফোটন, তারপরে ধরতে পারো গামারশ্মি। এবার আসো কন্ডিশন 2, বস্তুটা চার্জিত কিন্তু তাকে আমরা গতিশীল করলাম না। বস্তুটা চার্জিত কিন্তু তাকে আমরা গতিশীল করে নিয়ে স্থির রাখছি, তাহলে ভি এর মান যদি শূন্য হয় সেক্ষেত্রেও কিন্তু চুম্বক বল শূন্য। কন্ডিশন 3, সব কিছু ঠিক আছে, মনে করো একটা বস্তু চার্জিত, তাকেও আমি গতিশীল করলাম, কিন্তু সেখানে কোনো চুম্বক কি নাই, ক্ষেত্র নাই, তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু আমার চুম্বক বল শূন্য। আবার ধরো 4 নম্বর কন্ডিশন, একটা বস্তুকে আমি গতিশীল করছি, সেটা চার্জিত, সেখানে আবার চুম্বক ক্ষেত্র প্রযুক্ত আছে, কিন্তু থিটা মানে কি? থিটা হলো বি ভেক্টর আর বি ভেক্টরের মধ্যবর্তী কোণ। সেই ক্ষেত্রে থিটার মান যদি 0 ডিগ্রি হয়, থিটার মান যদি 0 ডিগ্রি হয়, অর্থাৎ চুম্বক ক্ষেত্রের ডিরেকশন যেদিকে চার্জিত কণাটাকে সেদিকে যদি আমরা গতিশীল করি, তাহলে থিটার মান কত? শূন্য। তাহলে সাইন 0 ডিগ্রি মান কত? 0। তাহলে এফ এম ইকুয়াল কত? 0। আমি একটু চিত্রটা দেখাচ্ছি, দেখো, ধরে নাও চুম্বক ক্ষেত্র এদিকে প্রযুক্ত আছে, একটা চার্জিত বস্তুকে আমি একই দিকে গতিশীল করলাম, তাহলে এই দুটো মধ্যবর্তী কোণ কত? 0। তাহলে চুম্বক বল কত হবে আমার? 0। আবার ওই রকম কন্ডিশন না হয়ে চুম্বক ক্ষেত্র তুমি এইদিকে প্রযুক্ত আছে, চার্জিত কণাটিকে তুমি এইদিকে গতিশীল করছো, মধ্যবর্তী কোণ কত? 180। তাহলে সাইন 180 ডিগ্রি বলতে কি 0, তাহলে চুম্বক বল শূন্য। তাহলে কন্ডিশন এখানে কিন্তু আমরা দুইটা পেলাম, যে চুম্বক ক্ষেত্র যেদিকে প্রযুক্ত আছে চার্জিত কণাটা যদি সেই দিকে গতিশীল হয় তাহলে সে কোনো চুম্বক বল লাভ করবে না। আবার চুম্বক ক্ষেত্রে যেদিকে প্রযুক্ত চার্জিত কণাটি যদি ঠিক তার বিপরীত দিকে গতিশীল হয়, অর্থাৎ মধ্যবর্তী কোণ 180 হয়, সেক্ষেত্রেও কোনো চুম্বক বল লাভ করবে না।
আর একটা কন্ডিশন আমরা আনতে পারি, সেটা হলো 5 নম্বর কন্ডিশন, সেটা হলো ভি আর বি, অর্থাৎ চার্জিত কণাটির বেগ এবং প্রযুক্ত চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ থিটা ইকুয়াল যদি 90 ডিগ্রি হয়, তাহলে সেই কন্ডিশনে চুম্বক বলের মান হবে সর্বোচ্চ। চুম্বক বলের মান হবে কি? সর্বোচ্চ। এখান থেকে আমরা একটা বিষয় মানে ক্লিয়ার হলাম, চুম্বক ক্ষেত্রে এদিকে যখন চার্জিত কণাটা একই দিকে গতিশীল হয় তখন তার চুম্বক বল কত? 0। আবার চার্জিত কণাটিকে যদি আমরা সমকোণে গতিশীল করি তখন চুম্বক বলের মান হয় কি আমার? সর্বোচ্চ। তার মানে দেখো যে এই যে চুম্বক বল চার্জিত কণাটির বেগ এবং চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী যে কোণ তার উপর নির্ভর করতেছে। অর্থাৎ বেগ এবং চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণের মান যখন বাড়তে থাকে তখন চুম্বক বলের মান বাড়তে থাকে, বেগ এবং প্রযুক্ত চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণের মান কমতে থাকে তখন চুম্বক বলের মানও কমতে থাকে। তাহলে আমরা চুম্বক বলের রাশিমালা ও দিক দেখলাম, সেই সাথে বিশেষ ক্ষেত্র কয়েকটা দেখলাম আমরা। তাহলে FM equal QB B, B equal আমরা লিখতে পারি FM by QB। কারণ এখন আমরা যেটা দেখব চুম্বক ক্ষেত্রে বি এর সংজ্ঞা কিভাবে দিতে হয়, তার একক ও মাত্রা। দেখো এই কন্ডিশন কি ছিল? ছিল গতিশীল চার্জিত কণাটির বেগ প্রযুক্ত চুম্বক ক্ষেত্রের মধ্যবর্তী কোণ থিটা ইকুয়াল 90 ডিগ্রি। চুম্বক ক্ষেত্রে বি এর সংজ্ঞাটা আমরা একটু দেখি। দেখো ভি ভেক্টর এবং বি ভেক্টরের মধ্যবর্তী কোণ যদি 90 ডিগ্রি হয় সেইটা থেকেই আমরা চুম্বক ক্ষেত্রে বি এর সংজ্ঞাটা আনব। চুম্বক ক্ষেত্রের দিকের সাথে সমকোণে গতিশীল একক বেগে একক চার্জের উপর ক্রিয়াশীল বলই চুম্বক ক্ষেত্র। তাহলে কথাটা আমি আবারও বলি, চুম্বক ক্ষেত্রের দিকের সাথে সমকোণে গতিশীল একক বেগে একক চার্জের উপর ক্রিয়াশীল বলই হচ্ছে কি চুম্বক ক্ষেত্র বা চুম্বক ক্ষেত্রের মান। দেখো এই চুম্বক ক্ষেত্রে যদি আমি এসআই একক বলি সেটা হচ্ছে টেসলা। কি? টেসলা। যদি আমি সিজিএস একক বলি সেটা হচ্ছে গাউস। 1 টেসলা সমান 10 to the power 4 Gauss.
তাহলে চুম্বক ক্ষেত্রের এসআই একক কি পাইছি আমরা? টেসলা। তাকে সংক্ষেপে আমরা টি দ্বারা প্রকাশ করি। আর সিজিএস পদ্ধতিতে তার একক হচ্ছে গাউস। 1 টেসলা সমান 10⁴ গাউস। এই সমীকরণ থেকেও কিন্তু আমরা একক আনতে পারি। দেখো বলের একক কি? নিউটন। চার্জের একক কুলম্ব, বেগের একক মিটার পার সেকেন্ড। তাহলে আমরা কি লিখতে পারি? Newton per coulomb metre inverse 1 second. এটা কিন্তু আমরা বলতে পারি। আবার এটা আর এটার পরিবর্তে লিখতে পারি আমি newton metre inverse 1 ampere inverse 1। আচ্ছা, এখন দেখো আবার এটাকে আমি লিখতে পারি KG metre per second square, সাথে কত আমার metre inverse 1 ampere inverse 1। Metre metre কি উঠে যায়, তাহলে KG second inverse 2 ampere inverse 1। আবার দেখো এখানে কেজির যে কিসের একক, ভরের একক, ভরের মাত্রা হলো আমার ক্যাপিটাল এম, সেকেন্ড সময়ের একক, তার মাত্রা হলো ক্যাপিটাল টি, অ্যাম্পিয়ার কিসের একক, তড়িৎ প্রবাহের একক, তার মাত্রা হচ্ছে ক্যাপিটাল I. তার মানে চুম্বক ক্ষেত্রের মাত্রা পেলাম M T inverse 2 I inverse 1। তাহলে চুম্বক ক্ষেত্রে বি এর সংজ্ঞা, একক ও মাত্রাটা আমরা দেখে ফেললাম। এখন আমরা হিসাব করব যে চুম্বক বল দ্বারা কাজের যে পরিমাণটা সেটা বা গতিশক্তির পরিবর্তন এফএম দ্বারা। দেখো এইদিকে যদি চুম্বক ক্ষেত্র প্রযুক্ত হয় আর এইদিকে যদি চার্জিত বস্তুটা গতিশীল হয়, তাহলে সেই কন্ডিশনে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম অনুসারে চুম্বক বলের ডিরেকশন আমরা কোন দিকে পাই? দেখো একটু, কোন দিক? ভিতরের দিক, অর্থাৎ এই দিক। এই চুম্বক বলটা ভি এবং বি এর সাথে সবসময় কিভাবে থাকে? সমকোণে থাকে। কিভাবে থাকে? সমকোণে থাকে। এটার সাথে 90 ডিগ্রি, এটার সাথেও 90 ডিগ্রি, অর্থাৎ এই ভি ভেক্টর আর বি ভেক্টর যে তলে আছে সেই তলের সাথে লম্বভাবে আছে কি আমার এফ এম। তাহলে আমরা যদি কাজের হিসাব করি ডিডাব্লিউ এফ ডিএক্স সাথে কত আমার cos theta. কোন বল দ্বারা হিসাব করতেছি আমরা? চুম্বক বল এফ এম। তাহলে দেখো এফ এম, তাহলে চার্জিত বস্তুটা সরণ কোন দিকে? যে দিক, সেই ক্ষুদ্র সরণ ধরলাম কত আমরা? ডিএক্স।
দেখো এই সরণের সাথে এফ এম এর মধ্যবর্তী কোণ কত হবে? 90, তাহলে cos 90 equal কত? 0। মাঝে মধ্যে এমসিকিউ 2 মার্ক অর্থাৎ অনুধাবন বা সৃজনশীলেও কিন্তু প্রশ্নটা আসে। তাহলে চুম্বক বল দ্বারা চার্জিত কণার উপর কোনো কাজ সম্পূর্ণ হচ্ছে না, অথবা আমি বলতে পারি যেহেতু কৃতকাজের মান শূন্য, তাহলে গতিশক্তির পরিবর্তনও শূন্য। গতিশক্তির পরিবর্তন সেটাও শূন্য, কারণ কৃতকাজ ইকুয়াল কত? গতিশক্তির পরিবর্তন। যেহেতু চুম্বক বল দ্বারা কোনো কাজ হয় নাই, চার্জিত কণাটির উপর কোনো কাজ হয় নাই, তার মানে গতিশক্তির পরিবর্তনও শূন্য। তার মানে চুম্বক বল চার্জিত কণাটির বেগের কোনো পরিবর্তন করতে পারে না, অর্থাৎ বেগের মানের কোনো পরিবর্তন সে করতে পারে না। ওকে, এবার আসো 8 নম্বর কন্ডিশন, চার্জিত কণাটির বৃত্তাকার গতি। এই ক্ষেত্রে আগে থেকে প্রযুক্ত একটা চুম্বক ক্ষেত্র ধরে নিলাম আমরা। এই প্রযুক্ত চুম্বক ক্ষেত্রের ডিরেকশন হচ্ছে ভিতরমুখী। ঠিক কন্ডিশন কিন্তু ওই একটাই, FM equal QBB, যেখানে থিটা ইকুয়াল কত? 90। দেখো চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কোন দিক? ভিতরমুখী। চার্জিত কণাটি গতিশীল কোন দিক? এদিক। তাহলে ভিতরমুখী যদি চুম্বক ক্ষেত্রের ডিরেকশন হয়, চার্জিত কণাটা কি এভাবে যাচ্ছে, মধ্যবিন্দু কোণ কত আমার? 90। সেই কন্ডিশন আমরা জানি এফ এম ইকুয়াল কত? QVB। যখন থিটা ইকুয়াল 90 ডিগ্রি হয়, আগে থেকে একটা চুম্বক ক্ষেত্র প্রযুক্ত থাকে সেখানে, তখন এই চার্জিত কণাটি একটা ধ্রুব বল লাভ করে, সেটা হলো এফ এম। যখন চার্জিত কণাটি একটি ধ্রুব বল লাভ করে তখন তার একটা ধ্রুব ত্বরণ হয়। আর যখন কোনো বস্তু যেভাবেই চলুক, যদি একটা ধ্রুব ত্বরণ মানে ফিক্সড ত্বরণ বা স্থির ত্বরণ বা সমত্বরণ লাভ করবে, সে তখন একটা বৃত্তপথ মেনটেন করবে চুম্বক ক্ষেত্রের ভিতরে। সেটা কিভাবে, সেটাই আমরা এখন দেখব। দেখো এই যে এদিকে কি চার্জিত কণাটি গতিশীল, আচ্ছা চুম্বক ক্ষেত্রের ডিরেকশন কোন দিক? ভিতরের দিক। আমার বাম হাতটা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে, এটা চুম্বক ক্ষেত্রের ডিরেকশন, এই চুম্বক ক্ষেত্রের ডিরেকশন। দেখো, আর চার্জিত কণাটি গতিশীল এদিকে, চার্জের প্রবাহ এদিকে, চুম্বক বল কোন দিকে? এদিক। তার মানে এটা উপরের দিকে একটা চুম্বক বল লাভ করবে এফ। দেখো সে যখন আবার এখানে আসলো, ধরে নাও সে এখানে আসছে, তাহলে সেই কন্ডিশনে এইখানে আসছে আর কি, একটু বাইকে যাবে তার তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দেখো এই যে চুম্বক বলটাও কিন্তু হালকা, ঠিক চার্জিত বস্তুটা আবার এখানে আসলে তার চুম্বক বল আবার কোন দিকে হবে? দেখো এদিক। তার মানে এই যে চার্জিত বস্তুটা এরকম ঘুরতে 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 একটা বৃত্ত আকার ধারণ করবে। সেই কন্ডিশনে সে একটা কি বল লাভ করবে? কেন্দ্রমুখী বল। সে একটা কি বল লাভ করছে? কেন্দ্রমুখী বল। এই কেন্দ্রমুখী বল কে সাপ্লাই দিতেছে? এই চুম্বক বল। তাহলে আমরা বলতে পারি FM equal কত? FC। এখানে কি হচ্ছে? বেগের দিকের পরিবর্তন হচ্ছে, কিন্তু মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এই দিকের পরিবর্তন হওয়ার কারণে সে একটা বৃত্তপথ মেনটেন করে। তাহলে সেই কন্ডিশনে আমরা চুম্বক বল FM Q B B এটা পরিবর্তে লিখতে পারি এম ভি স্কোয়ার বাই কত আমার আর। তাহলে এই ভি আর এখান থেকে ভি কাটলাম, Q B M V by R. আমাদের দরকার কি? বৃত্তপথের ব্যাসার্ধ। তাহলে R equal M V by Q B. তাহলে দেখো এই যে চার্জিত কণাটি একটা বৃত্তপথ যে মেনটেন করতেছে, সেই বৃত্তপথের ব্যাসার্ধ কার কার উপর নির্ভর করে? চার্জের পরিমাণের ব্যস্তানুপাতিক। চার্জের পরিমাণ বাড়লে ব্যাসার্ধ কমবে, পরিমাণ কমলে ব্যাসার্ধ বাড়বে। প্রযুক্ত চুম্বক ক্ষেত্রের ব্যস্তানুপাতিক। প্রযুক্ত চুম্বক ক্ষেত্র যদি বাড়ে ব্যাসার্ধ কি কমবে, চুম্বক ক্ষেত্র কমলে ব্যাসার্ধ বাড়বে। আর চার্জিত কণাটির ভরের সমানুপাতিক, ভর বাড়লে বৃত্তপথের ব্যাসার্ধ সে বেড়ে নেবে, বেগ যদি বাড়ে ব্যাসার্ধ বাড়বে, বেগ কমলে ব্যাসার্ধ কমবে। এখান থেকে আমি আরো কিছু বিষয় বলতে পারি, যেমন MV মানে কি ভরবেগ, ভরবেগ ইকুয়াল আবার আমরা কত জানি? √2 mk। তাহলে আমরা বলতে পারি √2 mk by QB. এই যে বৃত্তপথের ব্যাসার্ধ, অথবা আমরা বলতে পারি এই যে চুম্বক বল কেন্দ্রমুখী বলের যে যোগান দিতেছে, অর্থাৎ চার্জিত কণাটি বৃত্তপথ মেনটেন করে কোথায়? প্রযুক্ত চুম্বক ক্ষেত্রে। এই নীতির উপর ভিত্তি করে যেমন বেটাটন, তারপরে সাইক্লোটন, বিভিন্ন যন্ত্র তৈরি করা হয়েছে যে বিভিন্ন পারমাণবিক বিক্রিয়া বা নিউক্লিয় বিক্রিয়া পরীক্ষার ক্ষেত্রে সেই যন্ত্রগুলো ব্যবহার হয়। কি কি? বিটাটন, সাইক্লোটন, এই ধরনের যন্ত্র তৈরি করা হয়েছে কোন নীতির উপর বেস করে? FM equal কত? FC।
এখন আসো, বৃত্তপথের ব্যাসার্ধ পাইলাম, আবর্তনকাল। তাহলে টি ইকুয়াল কত জানি আমরা? 2 পাই আর বাই ভি। তাহলে আর এর পরিবর্তে কোনটা লিখতে পারি আমরা? এই যেটা 2 pi by V R M B by QB, VB কাটলাম, 2 pi M by QB. আবার যদি তুমি কম্পাঙ্ক বের করতে চাও এফ 1 বাই টি, তাহলে আসবে কি QB by 2 pi F.